আনন্দনগর, এই আনন্দনগর পিকনিক স্পটটি রংপুর বিভাগের রংপুর জেলা, পীরগঞ্জ উপজেলা, মদনখালী ইউনিয়নে অবস্থিত। এখানে
স্বস্তি লাগতেছে এখন।
মানুষকে আনন্দ বিনোদনের জন্য এই আনন্দনগরী
এখন একটু স্বস্তি লাগতেছে।
তৈরি করেছেন সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ মণ্ডল। 2007 সালে তার নাতি আনন্দর নামে অনুসরণে এই পিকনিক স্পটটি নির্মাণ করেন। এখানে আসলে দেখতে পাবেন, প্রথমে ঢুকেই গেটে একটি পরী দাঁড়িয়ে রয়েছে। আরও ভিতরে গেলে দেখতে পাবেন আরও সৌন্দর্য, কিছু আকর্ষণীয় জিনিস। বিভিন্ন প্রজাতির বিভিন্ন সিন সিনারি দিয়ে মানুষকে বিনোদন, আনন্দ দেওয়ার জন্য তৈরি করেছেন এই আনন্দনগরী। এক কথায় বলতে, কারো যদি মন খারাপ থাকে, এই আনন্দনগরীতে এসে ঘুরে গেলে মনটাও একেবারে আনন্দে ভরে উঠবে। এরকমই একটি স্পট তৈরি করেছেন রংপুর আনন্দনগর। এখানে ভিতরে আজকে আপনাদেরকে দেখাবো কি কি আকর্ষণীয় জিনিস আছে দেখার মতো। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে শুটিং স্পটের জন্য খুব জনপ্রিয় একটি জায়গা। অনেকে শুটিং করার জন্য এখানে আসে, অনেকে স্কুল শিক্ষক শিক্ষার্থী ভ্রমণে আসেন শিক্ষা সফরে। এখানে অনেক বড় বড় পুকুর আছে কয়েকটি, বেশ কয়েকটি। পুকুরগুলোতে স্পিড বোট আছে। এখানে দেখতে পাচ্ছি একটা খেজুর গাছে রস লাগাচ্ছেন। আসলে এটা তৈরি করা, বাস্তবে না।
অনেকে নায়ক নায়িকারা এই পার্কে ঘুরতে এসে দেখছেন যে উপর দিকে কি যেন তাকায় দেখায় দিচ্ছে। এই পুকুরে দেখতে পাচ্ছি স্পিরিট বোট ঘুরে অনেকে আনন্দ করছেন। এক কথায় কারো যদি মন খারাপ থাকে, মনটাকে সতেজ করার জন্য, মনটাকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য আপনারা ঘুরে আসতে পারেন রংপুর পীরগঞ্জ এই আনন্দনগর থেকে। এখানে কিছু হরিণকে দাঁড়ায় রাখছে, অনেকে সাইডে ঘোরাফেরা করছেন, কেউ বা ছবি তুলছেন। এখানে একটু সেতু দেখতে পেলাম। এখানে ভিতরে দোকানও আছে, আপনারা বিভিন্ন প্রজাতির জিনিস নিতে পারবেন। পুরো স্পটটাই যদি ঘুরে দেখাই আপনাদেরকে, এখানে পুরো স্পটটা ঘুরে দেখাতে আপনাদেরকে বহুক্ষণ সময় লাগবে। অতক্ষণ সময় সম্ভবত ঘুরে দেখাইতে পারবো না। আমি যতটুক সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেকে সুখ খাচ্ছেন আর ঘুরে ঘুরে সুখ করছেন। অনেকে আসছে জোড়ে, অনেকে আসছে একা, কেউ বা ফ্যামিলি নিয়ে, কেউ বা বাচ্চাকে নিয়ে এসে ঘুরছেন এবং বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। এখানে পিকনিক স্পটটি অনেক বড় আকারের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।